ইটের জবাব আমরা পাথর দিয়ে দেবো। শুধু তৈরি থেকো তোমরা। শুধু একটা কথা বলবো ভাই, চুপচাপ খামে সাপ, চুপচাপ খামে সাপ, চুপচাপ খামে সাপ। আমাদের এখানে প্রার্থী উপস্থিত হয়েছে আমাদের সেই নুর আলম ভাই অ্যাডভোকেট, তিনি আপনাদের সুখ দুঃখের সাথী হবে। এবং আমি চাই আগামী দিন আমরা নুর আলম ভাইকে জিতিয়ে তানাকে দিল্লি পাঠাবো। আপনারা দিল্লি পাঠাবেন? আপনারা দিল্লি পাঠাবেন? হাত তুলে বলতে হবে, দিল্লি পাঠাবেন তো? দিল্লি পাঠাবেন? যাক ভাই, আমি আপনাদের দেখে খুব খুশি। তবে একটা কথা বলি ভাই, হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত চাল। আরে শওকাত, তোর যদি চোখ থাকে তো এসে দেখে যা। আমি শওকাতকে বলছি, চোখ থাকে তো এসে দেখে যা। গণতন্ত্র প্রক্রিয়ায় তোমাকে জবাব দেবে। আরে ভাই, শওকাতকে বলি, আগামী দিন আমরা শওকাতকে যাদবপুর থেকে এবং ভাঙড় থেকে তানাকে অবজারভার করবো তিহার জেল। রাজি আছো? তানাকে তিহার জেল, তিহার জেল তার জন্য পরিষ্কার হচ্ছে, তিহার জেল করবো। যবে শুধু একটা কথা বলি, যেসব চুনোপুটি মোস্তানরা বেশি লাফালাফি করছো, সাবধান হয়ে যাও, নইলে আগামী দিন সাবধান করে দেবে। আমাদের ছেলেদের যদি একবার বলি, কিন্তু আমরা করব না। কেন? আমরা এমন একটা নেতা শিক্ষায় শিক্ষিত, তার নাম হলো আব্বাস সিদ্দিকী, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি এবং আরো রাজ্য কমিটির নেতারা আছে। আমরা চোরদের শিক্ষায় শিক্ষিত না, আমরা চাল চোর না, আমরা গম চোর না, আমরা কয়লা চুরি না। আমরা এমন একটা শিক্ষায় শিক্ষিত, তিনি হলো মহান মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তানারে ডাকে মানুষ লাখো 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 লাখো, সারা পশ্চিম বাংলায় মানুষ লাখো লাখো ভিড় করছে। শুধু কিসের জন্য ভাই? কিসের আশায়? সেই নওশাদ সিদ্দিকী কিসের আশায় ভাই? কিসের আশায় ভাই? যারা মানুষকে লুট করছে, হরণ করছে, শোষণ করছে, গরিব খেটে খাওয়া মানুষের সাথে শোষণ করছে, তার জন্য আমরা এই লড়াই। আগামী দিন এই লড়াই আমাদের জারি থাকবে, আগামী দিন এই লড়াই জারি থাকবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে ভাই, অনেক মোস্তানি করেছো, অনেক গুন্ডামি করেছো, ভাঙড়ের বুক থেকে মোস্তানি গুন্ডামি ছেড়ে দাও, নইলে আগামী দিন ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় তোমাদের জবাব দেবে। শুধু সময়ের অপেক্ষা ভাই। তোমাদেরকে শুধু একটা কথা বলবো ভাই, কোনো প্রশ্নায় পা দেবে না, কোনো ঝামেলায় পা দেবে না ভাই। ওরা একো ভাই, ওরা পাগলা কুকুরে কামড়ালে জলতঙ্ক রোগ হয়, ওদেরকে শওকাত মোল্লার এখন জলতঙ্ক রোগ হয়েছে। পাগলা কুকুরে কামড়ালে যেভাবে জলতঙ্ক রোগ হয়, সেটা এখন শওকাত মোল্লাকে হয়েছে। শুধু আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, যে আপনারা যেভাবে সাথ দিয়েছেন আমি তাতে খুব খুশি। আমাকে যত মারবে, যত জেল খাটাবে, তাও আমি প্রস্তুত। আপনারা সবাই জেল খাটার ভয় পাচ্ছেন? কিচ্ছু হবে না। জেল খাটার ভয় পাচ্ছেন ভাই? কিচ্ছু হবে না ভাই। তিন তিনবার জেল খেটেছি ভাই, অনেক মার খেয়েছি, অনেক সহ্য করেছি ভাই, শুধু আপনাদের জন্য, কারোর জন্য না। কোনো মায়ের যেন চোখ দিয়ে জল না পড়ে, কোনো বাপ যেন আর না কাঁদে, কোনো স্ত্রী যেন না কাঁদে, কোনো সন্তান যেন আর না কাঁদে। আমি সেই আশা নিয়ে, সেই ভরসা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তবে একটা কথা বলি ভাই, আমি কিন্তু এখনো অনেক ধৈর্য ধরে আছি শুধু আপনাদের জন্য। একটা কথা বলি, ঠান্ডা মাথায় ভাই আমরা বক্তব্য দিচ্ছি। আমাদের ছেলেদেরকে অনেক ঠান্ডা করে রেখেছি, অনেক বুঝিয়ে রেখেছি ভাই। মটকা গরম করাবি না ভাই, মটকা গরম করলে কি হবে জানি না।
মটকা গরম করাবে না ভাই, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। মাঠে আসো, ময়দানে আসো, কে কোথাকার কে বলছে ওইসব আইএসএফ কে সায়নী জানে? আইএসএফ কি জিনিস সায়নী জানে? ও তো লাগাও সায়নী কি জানে? সায়নী জানে আইএসএফ কি জিনিস? হ্যাঁ, আইএসএফ ন্যায়ের প্রতিষ্ঠাতা করতে এসেছে, আইএসএফ ন্যায় প্রতিষ্ঠাতা করতে এসেছে, আইএসএফ মারামারি হানাহানি বন্ধ করতে এসেছে, আইএসএফ গুন্ডামি বন্ধ করতে এসেছে, গরিব মানুষের টাকা, ঘরের টাকা শোষণ করতে যারা এসেছে তার হিসাবের জন্য আইএসএফ বন্ধ করতে এসেছে। এরা কি করছে? টিএমসি নেতাগুলো কি করছে ভাই? টিএমসি নেতাগুলো একে মারবো ওকে ধরবো, কেন কেন মারবে তুমি? কেন মারবে? কি এত এত জ্বালা পড়ছে তোমাদের? ও তো অনেক উন্নয়ন করেছো, অনেক উন্নয়ন করেছো, এত জ্বালা এত ফাটছে কেন আইএসএফ কে দেখে? হ্যাঁ, কিসে এত জ্বালা? যাই হোক ভাই, আমি বেশিক্ষণ কথা বলবো না, আমার শরীরটা কদিন ধরে অসুস্থ ভাই, শুধু আপনাদের ভালোবাসার টানে আমি আজকে আপনাদের সম্মুখে এসেছি। শুধু একটা কথা বলবো, পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের যে নীতি আদর্শ শিখিয়েছেন সেই নীতি আদর্শের উপরে ভরসা করে চলুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা নওশাদ সিদ্দিকী মহাশয় যে কথা বলে আপনাদেরকেও সেই কথা বলি, কারণ নওশাদ সিদ্দিকী আমাদের এক হাতে খাতা এক হাতে পেন ধরতে শিখিয়েছে, আর শওকত মোল্লা কি ধরতে শিখিয়েছে ভাই? শওকত মোল্লা কি ধরতে শিখিয়েছে? শওকত মোল্লা কি ধরতে? এক হাতে বোম আর এক হাতে বন্দুক। এই শওকত মোল্লা ভাঙড়ে এসে যত মায়ের কোল খালি করেছে শওকত মোল্লা, শওকত মোল্লাকে আমরা ছাড়বো না, ওনার হিসাব আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো। আগামী দিন শুধু সময়ের অপেক্ষা ভাই। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।